এরে আম্মা জান, দুনিয়াতে বাড়ি পাইলেন, গাড়ি পাইলেন, স্বামী পাইলেন, সন্তান পাইলেন, মরার পরে কিছু অর্জন করে যান। দুনিয়াতে সব রেখে যাবেন, কিন্তু আদর্শ যদি দিয়া যান মরণের পরেও পাবেন। সন্তানটারে যদি ভালো বানায় যান, এই ভালোর ফলাফল মরার পরেও কবরে পাবেন। কিয়ামতের দিন এই সন্তানের বরকতে আল্লাহ আপনাকে জান্নাতের দরজা খুলে দিবেন। অতএব আম্মা জানেরা, সন্তানটাকে ইঞ্জিনিয়ার বানাবেন, কোরআনটা পড়ায় নেন, আলেমদের সোহবতে পাঠাইয়া দ্বীনের রাস্তায় মোটামুটি পাঁচ বেলার নামাজি বানান। সন্তান যেন কারোর সাথে খারাপ আচরণ না করে, আলেমের বিরুদ্ধে না যায়, কখনো যেন মুরব্বীদের সাথে খারাপ আচরণ না করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আল্লাহর কাছে এইভাবে দোয়া করেন, চেষ্টাও করেন, একটা সন্তান দুনিয়া আলো ছড়ায় দিবে। একটা সন্তানের দ্বারা সম্ভব গোটা দুনিয়াটা কন্ট্রোল করা। আল্লাহ সেই মেধা সন্তানকে দান করেছেন। মোবাইলের মাধ্যমে সন্তান যেন গুনাহের দিকে আকৃষ্ট হইয়া ধ্বংস হয়ে না যায়, চরিত্র যেন ধ্বংস হয়ে না যায়। ওই নবীর আদর্শ ছাড়া না দুনিয়ায় শান্তি, না পরকালে শান্তি, না ব্যক্তি জীবনে শান্তি, না সামাজিক জীবনে শান্তি, না পরিবারে শান্তি। অতএব নবীর আদর্শের মালা গলায় লাগান। যারা এখনো পারো না, এরে বাবা যুবক, এখন থেকে তওবা করো। উম্মতের দান, রহমতের নবীর আদর্শ ছাড়া শান্তির কোনো পথ খোলা নাই। তার মানে তুমি আমার মতো হুজুর হতেই হবে না, না, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, ইসলাম বাধা দেয় না, কিন্তু বেয়াদব হইও না। অনুরোধ, মা বাবার সাথে ভালো ব্যবহার করিও যুবক। শিক্ষকের সাথে বেয়াদবি করবা না, কারণ কপাল পুড়ে যাবে। এই অল্প বয়সে কম দেখি নাই, ভালো ভালো ছাত্র ইংলিশে কথা কয়, আরবিতে কথা কয়, হঠাৎ করে রাস্তায় পাগল হয়ে ঘুরে। বিষয় কি বলে? বেয়াদবি করার কারণে বদদোয়া লাগছে। মা বাবার বদদোয়া সন্তানের জন্য কঠিন, শিক্ষকের বদদোয়া ছাত্রের জন্য কঠিন। পয়গম্বরের কলিজার চাচাতো ভাই হযরত আলী এখনো কালেমা পড়েন নাই, এগারো বছর বয়সে অথবা আট বছরে আসিয়া নবীর হাতে হাত লাগাইয়া হযরত আলী কালেমার পতাকা হাতে নিলেন। ওই আলী নবীর সাহাবী, কিছুদিন পরে হবেন নবীর জামাতা। নবী এমন কলিজা দিয়ে আলীর জন্য দোয়া করলেন, আনা দারু হিকমা ওয়া আলিয়ুন বাবুহা। আমি মুহাম্মদ হলাম ইলম ও হিকমতের ঘর, আর এই ঘরের দরওয়াজা আমার আলী। জ্ঞানের ভান্ডার হযরত আলী। সেই আলী বলেন, মান আল্লামানি হারফান ইনশাআ বাআ ওয়া ইনশাআ আতাকা। একটা অক্ষর যে আমাকে শিখাইলো, সে আমার কাছে এত দামি, চাইলে আমাকে গোলাম বানাইয়াও রাখতে পারেন, আমাকে বিক্রিও করে দিতে পারেন। এই হলো শিক্ষকের মর্যাদা। বেয়াদবি করিয়া কেউ দুনিয়াতে শান্তি পায় নাই, সম্মানের চেয়ার পায় নাই। অতএব অনুরোধ করে বলছি, ও ভাই, ও বাবাজিরা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আদব বাবা জিন্দেগি বড় দামি, অনেক লেখাপড়া করতে পারেন নাই, কিন্তু ভিতরে বিনয় আছে, নম্রতা, ভদ্রতা আছে, মর্যাদা বেড়ে যাবে, মানুষ আপনাকে দোয়া করবে, মানুষ সম্মানের জায়গায় বসাবে। কিন্তু দামি শিক্ষিত হইয়াও যদি আদব না থাকে, কথার ব্যালেন্স না থাকে, মুরব্বীদের সাথে কথা যদি ঠিক মতো বলতে না পারে, যত শিক্ষিত হোক না কেন কেউ তাকে সম্মানের জায়গায় বসাইতে চায় না। এজন্য বিনয় জিন্দেগি বড় দামি, নম্রতা ভদ্রতার সাথে জীবন চালাও। ডাক্তার হইয়া সম্মানের চেয়ারে বসার জন্য চরিত্র সুন্দর, ভদ্রতা বজায় রেখে সুন্দর আখলাক নিয়ে চলো। মা বাবার দোয়া ছাড়া আগানো যাবে না। মা বাবার দোয়া না থাকলে তুমি পরীক্ষায় ভালো নাম্বার পাইতা না। মা বাবার চোখের পানি দোয়া না থাকলে সম্মানের চেয়ারে কেউ বসতে পারত না। ওই মা বাবার সাথে বেয়াদবি করবা না, ওই মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও। রহমতের নবীর আদর্শ, মক্কার জমিনে আসিয়া নবী উম্মতকে আপন বানাইলেন হাসি মুখে। জীবনে একটা গালি দেন না, কেউ গালি দেয় নবী জবাব দেন না, নবী একটা মিথ্যা কথা বলেন না। দুশ্মনেরা নবীরে গালি দেয়, দুশ্মনেরা নবীর বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়ায়, কিন্তু গোপনে গিয়া নবীর কাছে আমানত মাল রাখে, কারণ মুহাম্মদ সত্যবাদী, ওর কাছে কোনো মাল আমানত রাখলে খেয়ানত হবে না। নবী এই সুন্দর ব্যবহার দিয়া জীবনে কোনোদিন গালি দেন নাই, গালির জবাব দেন নাই, কোনোদিন মিথ্যা কথা বলেন নাই, চোখ গরম করে নবী কারো দিকে তাকান নাই। কেমন মায়ার নবী আমার! যেই নবীর আদর্শের সামনে গোটা কুল মাখলুকাত আশ এক হয়ে গেল। দুশ্মন আছে নবীকে মারার জন্য, নবীর ব্যবহার পায় না, আমারে কালেমা পড়ায় দেয়। সুবহানাল্লাহ। না, দুশ্মনের হাতে তরবারি, নবী সামনে, কেউ নাই। এবার দুশ্মন ইহুদি তরবারি নিয়ে গায়, আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ, এখন আমার হাতে তরবারি দেখছো নি কাহা, তুমি আর আমি ছাড়া এখানে কেউ আছে নাই। এখন যদি তরবারি দিয়ে তোমার কল্লাটা কেটে ফেলি, কেউ ফিরাবে?
নবী কাহা ফিরাবে? কে ফিরাবে? বলে আমার রব। নবী কথা বলতে না বলতেই ইহুদির তরবারিটা মাটিতে পড়ে গেছে। খপ করে নবী তরবারি ধরলেন। নবী তরবারি এনে গায়ে, ইহুদির বাচ্চা, তরবারি কার হাতে? মোহাম্মদের হাতে। আমি যদি তোরে এখন একটা বাড়ি মারি ফিরাইবে কে? কেউ নাই, আমার আল্লাহ আছে, আমি বাড়ি মারলাম না, এটা আমার আদর্শ, আল্লাহর মহব্বত। তা তোমার আদর্শ তরবারি ভাইয়াও মারবা না কেন? আমার মুসলমান বানায় দাও। সুবহানাল্লাহ কইছেন। আপনাদের দেশের মধ্যে তো আকাম কেন? একজনে বারোটা বাজায়, আরেকজনে তেরোটা বাজায়। কি মদিনার আদর্শ কই আর আপনারটা কোথায়? হ্যাঁ, এত জুলুম কেন? দোকান বন্ধ করেন কেন? বাড়ি ঘরে আগুন জ্বলে কেন? অমুকের সন্তান গুম খুন হয় কেন? হারিয়ে যায় কেন? কি কথাটা লিখে রাখবেন, মোবাইলে না আর মুখে না, লিখে রাখবেন ভালো করে। জুলুমের বিচার হবে মরার আগে, রসুলের হাদিস লিখে রাখবেন। আপনি খালি আওয়ামী লীগের দিকে আঙ্গুল দেন কেন? আপনার জুলুমের বিচারটাও মরার আগে হবে। মা বাবার সাথে করছেন, মরার আগে বিচার লিখে রাখেন। শিক্ষকের সাথে করছেন, মরার আগে বিচার হবে। প্রতিবেশীর সাথে করছেন, মরার আগে বিচার হবে, রসুলের হাদিস। সন্তানের সাথে বাবা হইয়া জুলুম করছেন, মৃত্যুর আগে বিচার হবে। শিক্ষক হয়ে ছাত্রের উপরে জুলুম করেছেন, মৃত্যুর আগে বিচার হবে। ভাই হয়ে ভাইয়ের উপরে জুলুম করেছেন, মৃত্যুর আগেই বিচার হবে। স্বামী হইয়া স্ত্রীর উপরে জুলুম করেছেন, মৃত্যুর আগে বিচার হবে, রসুলের হাদিস। রেডি থাকেন। তবে আল্লাহ দয়াময় তো, আপনার দশ মামলা যদি আদালতে হয়, এটির জন্য জীবন শেষ। দশ মামলার তারিখ দশটা, দশ উকিল, দশ রকমের রায়, আর আমার মাওলার আদালতে আপনার বিরুদ্ধে মামলা হয়েছে হাজার কোটি, কোন তারিখ তারিখ নেই, খালি বলবি আস্তাগফিরুল্লাহ, রব ভুল করেছি মাফ করে দাও। তোর জিন্দেগির কোটি মামলা এক সেকেন্ডে মাফ, কোন উকিল ধরা লাগবে না। চোখের পানি ছেড়ে গভীরে আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ না জেনে না বুঝে শয়তানের ধোকায় পড়ে, প্ররোচনায় পড়ে সন্তানের উপরে বেইনসাফি করেছি, শিক্ষক হয়ে ছাত্রের উপরে বেইনসাফি করেছি, মা বাবা হয়ে সন্তানের উপরে বেইনসাফি করেছি, স্বামী হয়ে স্ত্রীর উপরে বেইনসাফি করেছি, স্ত্রীর জায়গায় থেকে স্বামীর সাথে অসম্মানজনক আচরণ করেছি, আল্লাহ মাফ করে দাও, আর করব না। আল্লাহ বলেন মাফ তো আমি করব, তবে একটু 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 কি যার সাথে করছো তার থেকে ক্ষমা নিয়ে।
কারণ এটা বান্দার হক। মা বাবার সাথে অপরাধ করেছে সন্তান, মা বাবার থেকে ক্ষমা আগে, এরপর আল্লাহ দিবে, এর আগে দিবে না। শিক্ষকের সাথে বেয়াদবি করেছ, শিক্ষক ক্ষমা না দেওয়া পর্যন্ত আল্লাহ দিবেন না, কারণ এটা বান্দার হক। বান্দা ক্ষমা না দিলে আল্লাহ দিবেন না, আল্লাহর ওয়াদা। রহমতের নবীর আদর্শ শুধু মানুষ তাই না, নবীর আদর্শ দেখিয়া জঙ্গলের প্রাণীরা পর্যন্ত নবীর আশেক হয়ে গেল। ও নবীর উম্মতের দল, নবীর আদর্শ মানতে গেলে আমাদের চাকরিও যাবে না, ব্যবসাও যাবে না, লেখাপড়াও বন্ধ হবে না। ও যুবক বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, সন্তান ভালো হওয়ার ভেতরে আপনাদের অবদান বেশি। কারণ একটা সন্তান মাকে ফলো করে, মায়ের অনুসরণ করে বাবার তুলনায়। এজন্য নবী হাদিসে বলছেন, মা পুরুষের তুলনায় দুনিয়ার দামি সম্পদ। এই মা যদিও নবী না, তবে সমস্ত নবীদের মা। এরে আম্মা জান, আপনারা রহমতের নবীর মায়ের মতো মা, আপনারা নবীর কলিজার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, হাফেজে কোরআনের মা আপনারা, আলেমের মা, এ জমিনে দামি দামি যত সন্তান সবার মা আপনারা। অতএব আপনি যদি একটু সুন্দর আদর্শ দিয়া সন্তানটাকে ডাক্তার বানাইতে চান, কোনো বাধা নাই। ডাক্তার যদি আপনার সন্তান আদর্শ নিয়ে চলে, কোরআন পড়ে, নামাজ পড়ে, ডাক্তারি করবে, ফাঁকে ফাঁকে কোরআন তেলাওয়াত করে মা বাবার জন্য দোয়া করবে, দুনিয়াতেও সন্তান কামিয়াব, পরকালেও সন্তান কামিয়াব। এরে আম্মা জান, দুনিয়াতে বাড়ি পাইলেন, গাড়ি পাইলেন, স্বামী পাইলেন, সন্তান পাইলেন, মরার পরে কিছু অর্জন করে যান। দুনিয়াতে সব রেখে যাবেন, কিন্তু আদর্শ যদি দিয়া যান মরণের পরেও পাবেন। সন্তানটারে যদি ভালো বানায় যান, এই ভালোর ফলাফল মরার পরেও কবরে পাবেন। কিয়ামতের দিন এই সন্তানের বরকতে আল্লাহ আপনাকে জান্নাতের দরজা খুলে দিবেন। অতএব আম্মা জানেরা, সন্তানটাকে ইঞ্জিনিয়ার বানাবেন, কোরআনটা পড়ায় নেন, আলেমদের সোহবতে পাঠাইয়া দ্বীনের রাস্তায় মোটামুটি পাঁচ বেলার নামাজি বানান। সন্তান যেন কারোর সাথে খারাপ আচরণ না করে, আলেমের বিরুদ্ধে না যায়, কখনো যেন মুরব্বীদের সাথে খারাপ আচরণ না করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আল্লাহর কাছে এইভাবে দোয়া করেন, চেষ্টাও করেন, একটা সন্তান দুনিয়া আলো ছড়ায় দিবে। একটা সন্তানের দ্বারা সম্ভব গোটা দুনিয়াটা কন্ট্রোল করা। আল্লাহ সেই মেধা সন্তানকে দান করেছেন। মোবাইলের মাধ্যমে সন্তান যেন গুনাহের দিকে আকৃষ্ট হইয়া ধ্বংস হয়ে না যায়, চরিত্র যেন ধ্বংস হয়ে না যায়। ওই নবীর আদর্শ ছাড়া না দুনিয়ায় শান্তি, না পরকালে শান্তি, না ব্যক্তি জীবনে শান্তি, না সামাজিক জীবনে শান্তি, না পরিবারে শান্তি। অতএব নবীর আদর্শের মালা গলায় লাগান। যারা এখনো পারো না রে বাবা যুবক, এখন থেকে তওবা করো। মনটাকে বুঝাও, রে মন, আমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়াও যদি নামাজ পড়ে আমি কেন পারি না? আমার মতো যুবক চাকরি করে, ড্রাইভারি করে, কৃষি কাজ করে, নামাজ পড়ে, আমি কেন পারবো না? এখন থেকে তওবা করে নিলাম, মরিয়া গেল নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না। ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর সুন্নাত অনুযায়ী পাঁচ বেলার নামাজ পড়বো, জবানকে কন্ট্রোল করব, হাত চোখ গুনাহের থেকে বাঁচায় রাখবো। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়ে থাকে, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক আমাদের দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া দেখেন ময়দানে আপনার বান্দারা হাজির, পর্দার আড়ালের মা বোনেরা হাত তুলেছে, আমার ব্যবসায়ী চাকরিজীবী মুরব্বী হাজী সাহেব যুবক ছাত্র ভাই, আয় আল্লাহ মেহেরবানি করে সবাইকে আপনি কবুল করে নেন, জীবনের গুনাহগুলো মাফ করে দেন, আয়োজনকারীদের কবুল করে নেন, সহযোগিতাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নেন, সারা দুনিয়ায় শান্তি দান করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ পরস্পর হিংসা দূর করে মহব্বত বাড়ায় দেন, যারা ব্যবসা করে চাকরি করে বরকত বাড়ায় দেন, অভাবীদের অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ মা বোনদের পর্দা নিশে আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, আমার কলিজার যুবকদের দ্বীনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ মেহেরবানি করে মুখালিফের মুআফিক বানায় দেন, সুন্নাত ওয়ালা জিন্দেগি দান করেন, জাহেরি বাতিনি দুশমন থেকে হেফাজতের ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, আমার দেশ শান্তির পরিবেশ কায়েম করে দেন, ঘরে বাহিরে সমাজে সর্বত্র শান্তির ব্যবস্থা করে দেন, পরস্পরে মিল মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, প্রত্যেকটা সন্তান ছাত্র আয় আল্লাহ মেহেরবানি করে আদব বাবা বিনয়ী বানায় দেন। আয় আল্লাহ, মুসিবত থেকে হেফাজত করেন, মিথ্যা মামলায় যারা জড়িত কুদরতের দ্বারা মুক্তি দান করেন আল্লাহ। আমাদের মা বাবা মুরব্বী যারা কবরে জান্নাতের ফয়সালা করে দেন, যারা বেঁচে আছেন দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, যারা অসুস্থ সুস্থতার নিয়ামত বাড়ায় দেন, চলার পথে হেফাজত করেন। আয় আল্লাহ, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত বাড়ায় দেন। আয় আল্লাহ, নবীজির সুন্নাত ওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা মুবারক বাইতুল্লাহ জিয়ারতের ব্যবস্থা করে দেন, আমাদের দিলের নেক আশাগুলো পূরণ করে দেন। আয় আল্লাহ, ওলামা আহলে হকের বিজয় দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকলের দোয়া আপনি কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।